अभी कोई वीडियो फाक रहे हैं पीछे सामने नहीं नहीं अभी तुम कैमरा बंद किया ना अभी बात करेगा तो बात चलेगा तुम्हारा लाइक वीडियो कितना घंटा लंबा किया है नहीं अधूरा अधूरा अभी तुम्हारा तो नोटिफिकेशन आया मेरे क्या एक लाइक दिया छोड़ दे 嗯。Mm hmm. इसमें कोई ऑडियो नहीं डाल सकता है लाइव में किसका ऑडियो तिलावत तो काफ़ी राइट आएगा ना तो? तुम्हारा तो अपना नहीं है ना अपना नहीं, अपना, अपना मोबाइल में डाउनलोड किया ना रिकॉर्ड किया ना रिकॉर्ड किया किधर पक्ष ने किया

अभी बांग्लादेश में जितना पावरशील आदमी है ना ये लोग इस्लाम के बारे में कोई बात नहीं करता है इस्लाम के बारे में बात करेगा तो मतलब नाजिम आएगा आए मोत्ल का हाथ में बांग्लादेश आएगा तो अच्छा हो जाएगा दो लोग सबूत नहीं करता है

हम लोग तो हजार काम पकड़ इसके लिए तो इसलिए तो तुमको बोलता है तुम मेरे को भी पागल बनाते हो बोलते तीन चार बनाओ तीन चार चैनल के क्या फायदे तो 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 एक अच्छा तरफ चलाएगा एक का वीडियो सही नहीं है एक का वीडियो सही है 그러니까 एक का सही होएगा ना अभी देखो मैं तेरे बोलेगा तुम बहुत तिलावत करो एक एक लियो एक मैं भी आदत करेगा ये भी तुम करो दो मैं एक लेगा इधर बैठो आधा घंटा कुरान को माइक चाहिए माइक है मेरा सर

हम लोग को बात करते हैं कितना क्लियर साफ है मैं भी एक ऑनलाइन ऑर्डर करेगा जी और नासर के साथ नहीं है नासर के साथ भी है नहीं मिलता है। नासर को बोलो वाटर देने के लिए वो देगा देगा देखेगा बहुत अच्छा चीज है मैं तो फोटो देगा उसको ओके वो लोग वाटर देगा सस्ता से सस्ता में मिलेंगे हम बन करो बनो मैं को पूछूं हूं मेरे पूछे वैसे बोला है हमें ये गधा देखो हमारा ये जगह खराब करता है अगर आदमी आया मामू अगर आदमी आ गया अगर आदमी देख रहा है कोई बंद नहीं करो बैठो बैठो बात करो ना अच्छा है बिना बात करो अभी इसका बात करो बहन का बात करो mm <clears throat> বন্ডমাজার হুজারিরা হাজারো হাদিস নিয়ে চ্যালেঞ্জ করে হাজারো কিতাব নিয়ে চ্যালেঞ্জ করে কিন্তু কিতাবের হাওলা দেয় ঈদ এ নবীর কিতাবের হাওলা দেয় শুধু নমাজ রোজা দুরুদ এগুলার হাদিস দেয় কিন্তু হাদিস পরে নমাজ রোজার আর বক্তব্য দেয় জোষ্ণের জুলুস হ্যাঁ তারা যে জশ্নে জুলুস করে তারা যে মিছে উল্লাস করে খেক কাটে জিলাপি করে করে এগুলো কিন্তু হাদিসটা দেখাইতে পারে না হাদিস পরে চ্যালেঞ্জ করে ঠিক আছে হাদিসের মধ্যে পড়িব শুধু রোজা নামাজ ধরুদ তেলাওয়াত এগুলা পাইব কিন্তু তারা যে জশনা জুলুস করে ক্যাম করে জিলাপি জিলাপি বাটে ফেক ফেক কাটে দলবদ্ধভাবে মিছিল করে নাচানাচি করে গান বাজনা করে এগুলার কোনো হাদিস দিন দেখি তো দেখাই তো পারবো না কিন্তু নমাজ রোজার হাদিস দেওয়া চ্যালেঞ্জ করে পালন করে নাচ গান মাজার পূজারি হাদিস দেয় নামাজ রোজার আল্লাহর এক আল্লাহ রসুল সাল্লাম মক্কাতে কি হিজরত কইরা যে মদিনাত গেছিলেন যদি আল্লাহ রসুল মদিনাত থাকতেন না তাহলে মাদার ফুজারিরা হাদিস দেওয়ার মতন চ্যালেঞ্জ করার মতন তার একটা সুযোগ পাইতো আল্লাহ রসুল যেদিন মদিনাত গেছেন এদিন কিন্তু ইহুদিরা ইহুদিরা কিন্তু এই দিন দুলতবলা বাজাইছে নবীর আগমনে তারা উল্লাস করছে আল্লাহ রসুল কিন্তু এদিন দিন কোনো মানা করেন নাই তাদেরকে তারার ধর্মে তারার কালচারে তারা এগুলো পালন করছে তাদেরকে মানা করেন নাই কিন্তু আল্লাহ রসুল মদিনা আঁকা সত্ত্বে প্রত্যেক বৎসরই ইহুদিরা এগুলো আর পালন করতে পারে নাই যদি আল্লাহ রসুল মদিনা থাকতেন না তাহলে ইহুদিরা এটা চালু করে তৈয়া যাইত প্রত্যেক বছর ওই তারিখ মতোই তারা উল্লাস করতো নাচ গান করতো তখন বন্দর মাজার ও হাদিস দিত যে আল্লাহ রসুল যেদিন মদিনা গেছিলেন এদিন উল্লাস করছে রসুল সরাসরিটার মাঝে উপস্থিত ছিলেন এটা জায়জ তখন তারা ও হাদিস নেওয়ারই তারা জশ্নে জুলসরা জায়জ করে নিত কিন্তু আল্লাহ সুযোগ রাখা নাই নবীরে যেহেতু মদিনায় রাখ হয়েছে মদিনাত আল্লাহ রসুলে নবীর মতো চলার শিক্ষা দিছেন এই কারণে কোনো ইহুদিরা বছরে বছর আর কোনো উল্লাস করে নাই নবীর আগমনের তারিখ নেওয়ারি মদিনা নবীর আগমনের তারিখ না কোনো আর উল্লাস করে নাই এই শিক্ষা আল্লাহ রসুলে দিয়াতে এই রাস্তা বন্ধ করতে ওটা নিয়ে শিক্ষা পাওয়ার দরকার আছে বেদাতীরা আল্লাহ রসুলের যেহেতু ইয়ে উল্লাস বন্ধ করে গেছেন তা আমরাও এখন জন্ম তারিখ না কোনো উল্লাস করতাম না এই মাজার ফিজারেরা এই হাদিসটা নেওয়ারই তারা বড় বড় চ্যালেঞ্জ লাগাইত যদি আল্লাহ রসুল মদিনা শিক্ষা দিতেন না মদিনা থাকতেন না ইহুদিরে কিন্তু মদিনাত শিক্ষা দেওয়ার পরে মদিনা বসবাস করার বাদেও এখন তারা দশনে জুলুসের হাদিস দেয় নাজরোজার হাদিস নেওয়ারই চ্যালেঞ্জ করে যশ্নে দো আল্লা হেদায় বন্দয় মাজার ফারে হল আরক জিলাফি কোর আরক জিলাফি কোর কেতা আল্লাহদ্দিন জিলাফি এ বলতে আছে কয় দাড়ি যদি জরুরি তো তা আল্লাহ রে দাড়ি রি জরুরি তো আল্লাহ দু যেসব মানুষ পাঠাইছিল সময় দাড়ি দেয়া দিত সাতে করি আল্লাহ যখন দুনিয়াত মানুষ ফাটাইছে সেই সময় যখন দাড়ি দিছে না দাড়িটাও তো জরুর না এটা আল্লাহ তো যে সময় পাঠাইছে সেই সময় তো লঙ্গি পাঞ্জাবি দেয়া দেয় নাই তা আলাহদ্দিন জিলাপি লঙ্গি পাঞ্জাবি ফরেখানে এটা জরুর হইলো তাল্লায় দু যে সময় মানুষ পাঠাইছিল সময় সাথে করে দিয়া দিল না আল্লাহ যখন দুটাইছে পাঠাইছে আলাহদ্দিন জিলাফি রে লঙ্গি পাঞ্জাবি দেয় নাই এখন লঙ্গি পাঞ্জাবি পরে কোন কারণে আলাহদ্দিন জিলাপি বন্ধ হলতে আল্লাহ হেদায়ত করুক